একসময় বিপিএল মানেই ছিল উত্তেজনা, তবে সাথে থাকত বিশৃঙ্খলা, অনিয়ম আর ফিক্সিংয়ের অভিযোগ। পেমেন্ট না পেয়ে ক্রিকেটারদের বয়কট, বিদেশি তারকাদের খেলা না খেলে হোটেলে বসে থাকা, এসব ঘটনা দু হাজার চব্বিশ সালের আসরকে রীতিমতো কলঙ্কিত করেছিল। আর এবার সেই কালো দাগ মুছতে নামছে ক্রিকেটের সবচেয়ে শক্তিশালী সংস্থা আইসিসি। ইতিহাসে প্রথমবারের মতো আইসিসির দুর্নীতি দমন ইউনিটের সরাসরি নজরদারিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে বিপিএল। অর্থাৎ এবার কোনো গোপন খেলা নয়, থাকবে কড়া নজরদারি, ফিক্সিংয়ে হাত দিলেই ধরা। Bangladesh Premier League বিপিএল সবসময়ই জনপ্রিয়তার শীর্ষে। টিকিট বিক্রি থেকে আয়, দর্শকের ভিড়, সব দিক দিয়েই দু হাজার চব্বিশ সালের আসর ছিল লাভজনক। কিন্তু একই সাথে সেটি ছিল নানা অনিয়ম, কেলেঙ্কারি ও ফিক্সিংয়ের অভিযোগে ভরা এক আসর। বিসিবির সিদ্ধান্ত অনুযায়ী দু হাজার পঁচিশ সালের বিপিএল আয়োজন আইসিসি অ্যান্টি করাপশন ইউনিটের সরাসরি তত্ত্বাবধানে অনুষ্ঠিত হবে। বাইরের কোনো মধ্যস্থতা নয়, আইসিসির দক্ষ ও অভিজ্ঞ কর্মকর্তারা মাঠে, হোটেলে এবং টুর্নামেন্টের সকল পর্যায়ে সরাসরি নজর রাখবেন। খেলোয়াড়দের যোগাযোগ, অর্থ লেনদেন, অননুমোদিত মিটিং ও অনিয়ম সম্ভাব্য যে কোনো রোজগারের খোঁজ নিয়ন্ত্রিত কৌশলে করা হবে। এ ধরনের আন্তর্জাতিক তত্ত্বাবধানে লিগে স্বচ্ছতা ও পূর্ণাঙ্গ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা সহজতর হবে বলে বিশ্বাস করা হচ্ছে। নিয়ন্ত্রক ব্যবস্থা কেবল ফিক্সিং রোধেই সীমাবদ্ধ থাকবে না। এবার প্লেয়ার্স পেমেন্ট, কন্ট্রাক্ট ক্লিয়ারেন্স ও হোটেল বিল পরিশোধের বিষয়গুলোতেও আইসিসির সহায়তা নিশ্চিত করা হবে, যাতে খেলোয়াড়রা সময়মতো তাদের অধিকার পায়। অতীতে খেলোয়াড়রা যে ধরনের আর্থিক ও মানসিক দুর্ভোগের শিকার হয়েছেন, তা আর কোনোভাবে হওয়া চলবে না। এই মর্মে বিসিবি ও আইসিসি একযোগে কাজ করবে। সম্ভাব্য সময়সূচি ও আয়োজনের খুঁটিনাটি বিষয়ে সিদ্ধান্ত প্রক্রিয়া চলছে। প্লেয়ার্স ড্রাফটের সম্ভাব্য সময় নভেম্বরের মাঝামাঝি ধরা হচ্ছে এবং টুর্নামেন্ট শুরু হতে পারে ডিসেম্বরের তৃতীয় সপ্তাহে, যা জানুয়ারির মাঝামাঝি শেষ হবে। দলের সংখ্যার ওপর নির্ভর করে সমাপ্তির নির্দিষ্ট তারিখ চূড়ান্ত করা হবে। এই শিডিউলের মধ্যেই আইসিসির ফিচার্ড অ্যান্টি করাপশন পর্যবেক্ষণ চলমান থাকবে। এই পদক্ষেপের প্রেক্ষিতে আশা করা যায়, বিপিএল পুনরায় আন্তর্জাতিক মানের, নিরাপদ ও বিশ্বাসযোগ্য একটি প্ল্যাটফর্ম হিসেবে প্রতিষ্ঠা পাবে। বিদেশি তারকারা নির্ভয়ে অংশ নেবেন, ভক্তরা নির্দ্বিধায় ম্যাচে ফিরবেন এবং স্পন্সররা বিনিয়োগে আত্মবিশ্বাস ফিরে পাবেন। তবে কার্যকরী ফল পেতে হলে কেবল আইসিসির তত্ত্বাবধানে রাখা যথেষ্ট নয়। ইভেন্ট পরিচালনায় স্বচ্ছতা, সময়যুক্ত অর্থ পরিশোধ, কঠোর অডিট ও দ্রুত প্রতিক্রিয়া ব্যবস্থা নিশ্চিত করাও আবশ্যক। বিপিএল যদি সত্যিকার অর্থে পুনরুজ্জীবিত হতে চায়, তাহলে আইসিসির তত্ত্বাবধান একদিকে যেমন অনিবার্য, অন্যদিকে এটি একটি সংকেত, বাংলাদেশ ক্রিকেট ভাবছে বড় ও দায়িত্বশীলভাবে। এবার প্রত্যাশা যে দর্শক প্রেম, প্রতিযোগিতা ও সম্মানের সঙ্গে লিগ ফিরবে। তবে তার জন্য দরকার রূপায়িত প্রতিশ্রুতি ও ক্রিয়াশীল সংস্কারের দৃঢ় বাস্তবায়ন।